এখন আমার থেকে দাঁড়িয়ে আছে, ওই বকটুইয়ের বাড়ি থেকেও এতটা দূরেও দাঁড়িয়েছিল, কেউ বাঁচাতে যায়নি দাদা। ও তৃণমূলের হাতেও মরে গেলে কেউ আপনাকে বাঁচাতে যাবে না। একবারের জন্য চোখ খুলে দেখুন, তৃণমূলের হাতে তৃণমূল খুন হলো, শেষবারের জন্য হাসপাতালে যেতে পারলো না, গোটা গায়ের মাংসগুলো ঝলসে গেল, কার্যত কাবাবে পরিণত করলো, গোটা রাত ধরে পোড়ালো, তৃণমূলের হাতে তৃণমূল খুন হলো, কিন্তু কেউ একবারের জন্য শহীদের মর্যাদা দিল না, কেউ একবারের জন্য স্বীকার করলো না যে হ্যাঁ ও তৃণমূল করত, ও আমার দল করত, একবারের জন্য কেউ স্বীকার করলো না। আর অন্যদিকে দাঁড়িয়ে ভাদু শেখ, আমরা তো বাচ্চা ছি, কলকাতার অনেক হাইকোর্টের আইনজীবীদের বাড়ি ঘরদোর খুঁজলেও অত বড় বাড়ি খুঁজে পাবো না। কি উচ্চমানের প্রধান নাকি উপপ্রধান ছিল, তাই তো? কি বাড়ি ঘরদোর বানিয়েছে, মনে হচ্ছে যেন মোগল সাম্রাজ্যের বাড়ি দেখছি, চারিদিক দিয়ে ঘেরা। কোথা থেকে আসলো এত টাকা? এই বিপুল পরিমাণ টাকা আসে কোথা থেকে? আমাদের মাইকের আওয়াজ যত দূর অব্দি যাচ্ছে, আপনাদের কাছে আমরা জানতে চাইছি, আপনারা সকাল থেকে বিকেল অব্দি কষ্ট করে ঘাম ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা টাকা ইনকাম করেন। আপনারা তো ভাদুর মতো এত টাকার মালিক হতে পারেন না, আপনারা তো তৃণমূলের নেতাদের মতো এত টাকার মালিক হতে পারেন না, আপনারা তো সুকন্যা মণ্ডলের মতো চাকরি করতে পারেন না, অনুব্রতর মতো হাজার কোটি টাকার মালিক হতে পারেন না, এনামুলের মতো মালিক হতে পারেন না। আমরা বলছি এই টাকা আসে কোথা থেকে? এই টাকা আসে বীরভূমের বুক থেকে। আর এই বীরভূমের বুক থেকে যে কাঁচা টাকা কখনো ডিসিআর কাটছে, কখনো গরু পাচার করছে, কখনো কয়লা পাচার করছে, আর পুলিশকে হুমকি দিচ্ছে, এই পুলিশ দেখলে পুলিশের ঘরে বোম মারো। বিশাল বড় হনু। ওকে আবার রাজ্যের এক মন্ত্রী আছে, চেনেন? তার নাম ববি হাকিম। হালকা মাথায় গন্ডগোল দেখা দিয়েছে, বলে অনুব্রত নাকি বাঘ। আচ্ছা আপনি বলুন তো, বাঘের সামনে যদি গরু রাখা হয়, বাঘ গরু খাবে না পাচার করবে? ও তো গরু পাচারকারী, ও বাঘ? ও না বাঘ না বেড়াল না রুমাল, ওকে বাংলা ভাষায় বলে ভক্সেল। ওকে বলতো বেতাজ বাদশাহ, ও বাতাসার মতো, ভেতরে এক ফোঁটা জল দিলে গলে যায়। বলছিল আমি বলতে পারি না, আমি লিখতে পারি না, আমি বাংলা লিখতে পারি না। আর আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পাশে বসিয়ে গত বছর নিজের বই উদ্বোধন করেছে। বুঝলেন তো দাদা, ঠেলায় পড়লে কেমন লাগে, নিজের নাম লিখতে পর্যন্ত ভুলে যায়। আর আপনি এখন যদি মনে মনে ভেবে থাকেন সামনে ভোট আসছে, আপনি বুঝে নেবেন এখনো সময় আছে, সমঝে যান। আমরা কাউকে মারি না, আমরা শুধু দৌড় করাই। এই দেখুন কলকাতা থেকে দিল্লি দৌড়চ্ছে, ভাইপো দৌড়চ্ছে, ভাইজি দৌড়চ্ছে, বাবা দৌড়চ্ছে, সাথে সাথে মেয়েও দৌড়চ্ছে, কেউ পার পাবে না। এই বীরভূমের মাটিকে যারা শ্মশানের মাটিতে পরিণত করতে চেয়েছিল, যারা কবরের মাটিতে পরিণত করতে চেয়েছিল, ওই রাজনৈতিক দলের এই ভূমের মাটিতেই কবর দিতে হবে, এর কোনো অন্যথা হতে পারে না। এ টাকা কোথায় যাচ্ছে? এসপি জানে না, ডিএলআরও তো চুনোপুটি, এসপি জানে না, ডিএম জানে না। অনুব্রত মন্ডলের রাইস মিলের মধ্যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা গাড়ি খুঁজে পাওয়া যায়, ডিএম জানেন না ও গাড়ি কার, এসপি জানে না ও গাড়ি কার। মিথ্যে মামলা দেওয়ার সময় আমাদের কমরেডদের নাম আপনি জানতে পারেন। আর এখান থেকে কোটি কোটি টাকা যখন কলকাতার বুকে যায়, এই ডিসিআর কাটার টাকা যখন কলকাতার বুকে যায়, পশ্চিমবঙ্গ সরকার লাগানোর ওই স্টিকার লাগানো গাড়িতে করে, তখন আপনাদের চোখ এড়িয়ে চলে যায়, এতগুলো টোল প্লাজার চোখ এড়িয়ে চলে যায়। পুলিশ প্রশাসনকে বলছি, এখনো সময় আছে, সমঝে যান। আমি সকালবেলায় শুনছিলাম ময়ূরেশ্বরে গিয়ে ওসি নাকি ডেকে ডেকে বলছে তৃণমূলে যোগদান করবার জন্য। দালাল, তৃণমূলের দালালে পরিণত হয়েছে, তৃণমূলের চাকরে পরিণত হয়েছে। আমরা তাই আপনাদেরকে বলছি, ভালো করে শুনে রাখুন, পুলিশকে দেখলে স্যার স্যার করা বন্ধ করবেন। পুলিশকে এত স্যার স্যার করবেন না, ম্যাডাম ম্যাডাম করবেন না। তাহলে কি বলবেন? দেখবেন পুলিশের বুকের ওপর নাম লেখা আছে, নামের শেষে পদবি আছে, পদবীর সাথে বাবু জুড়ে দেবেন, বলবেন মন্ডল বাবু ভালো আছেন। পুলিশের সাথে ভালো ব্যবহার করবেন। পুলিশ যতক্ষণ পুলিশের মতো কাজ করবে ততক্ষণ ওদেরকে সম্মান দিয়ে চলবেন। কিন্তু পুলিশ যদি তৃণমূলের দালালি করে, তাহলে তৃণমূলের সাথে যে ভাষায় কথা বলি, পুলিশের সাথে সেই ভাষায় কথা বলবেন। প্রয়োজনে টেবিল চাপড়ে কথা বলবেন। ওদিন চলে গেছে, চোখ রাঙানিতে আর কেউ বাংলার মানুষ পরোয়া করে না। দেখলেন তো সাগরদিঘিতে কি হলো? এই তো পাশের জেলা, বুঝলেন তো সাগরদিঘিতে কি হলো? বাংলার মানুষ কিন্তু ক্ষেপে আছে। একবার যদি সুযোগ পায় সব হিসেব পাল্টে দেবে। চোখ রাঙানো বন্ধ করুন। এই মাটি থেকে দাঁড়িয়ে আমরা বলে যাচ্ছি, ডিসিআর যে শুধু বন্ধ করব তা নয়, ভবিষ্যতে এই বীরভূমের মাটি থেকে একটা কোনো তোলাবাজের জন্ম যাতে না হয় তার ব্যবস্থাও আমরা করে ছাড়বো। মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন। অত একা শুধুমাত্র ওই কচি ডাঁসার পাকা নেতারা জেল খাটছে না তো, অফিসাররাও জেল খাটছে। কারা জেল খাটছে? মানিক ভট্টাচার্য জেল খাটছে। কারা জেল খাটছে? এসপি সিনহা জেল খাটছে। তাই আপনি যদি মনে করে থাকেন যা দুর্নীতি পশ্চিমবাংলার বুকে শুরু হয়েছে, আর এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আমরা লড়ছি, আপনি যদি মনে করে থাকেন এই দুর্নীতিবাজদের পক্ষ নিয়ে এই কোটি কোটি টাকা তোলবার যে উপায়, সেই উপায় আপনি সামলে দিতে চান, তাহলে আমরাও আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি। এই যেমন দেখছেন একের পর এক নাম বেরোচ্ছে, চাকরি চলে যাচ্ছে। একটা সময়তে আসবে আপনার চাকরিও চলে যাবে। কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছেন, নিজের বাড়ির লোক যখন দেখবে, ওই দেখো, বাচ্চা ডেকে মাকে বলবে, ওই দেখো মা, বাবা যাচ্ছে বাবা, আর বাবার সামনের পিছনে পুলিশ যাচ্ছে, হাত করা পরিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে আপনার। তাই সময় থাকতে থাকতে সমঝে যান। মমতা ব্যানার্জি নাকি বীরভূমের দায়িত্ব নিয়ে তৃণমূলকে এখানে ঠেলে তুলবে। নিজের ভাইজি বৃষ্টি মুখার্জি, নিজের না পরের, এমনি ওনার নিজের পরের নিয়ে অনেক চর্চা আছে, আমি সেসবের মধ্যে যাচ্ছি না। আমি বলছি ওনার ভাইজি বৃষ্টি মুখার্জি, সে গ্রুপ সিতে চাকরি পেয়েছিল, চলে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনা আমার নিজের জেলা, একটু আগে আপনার এখান থেকে মিটিং করতে ওঠবার সময় দেখলাম আমাদের জেলার এক এমএলএ, তার ছেলে গ্রুপ সিতে চাকরি পেয়েছিল, সেও চলে গেছে। গোটা পশ্চিম বাংলা জুড়ে যেখানে যেখানে দুর্নীতির মাধ্যমে যা যা নিয়োগ হয়েছে সেই নিয়োগ আমরা টেনে টেনে বার করছি। এই দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, যে দুর্নীতির বীজ বীরভূমের মাটিতে রোপণ করেছে তৃণমূল কংগ্রেস, এদেরকে আমরা সমূলে উৎখাত করে ছাড়বো। বাংলার সম্পদ, সেই সম্পদ বেচে দিয়ে বাংলার সম্পদের দুর্নীতি করে বাংলার সম্পদের মাধ্যমে কোটি কোটি টাকা যারা কামাচ্ছে, আজ নয়তো কাল তাদের বিচার কিন্তু হবে। এই দেখলেন না? সত্যিই তো সব্যসাচীদা বলবার সময় বলছিল, কেউ কোনোদিন ভাবতে পারতো অনুব্রত মন্ডল নাকি জেলে যাবে? স্বপ্নে কেউ কোনোদিন ভেবেছিল নাকি? ভোটের দিন নির্বাচন কমিশন ঘিরে রেখেছে, তার মধ্যে থেকে দেখতে হাতির মতো লোক ছুঁচোর মতো বেরিয়ে চলে গেল এদিক ওদিক করে, গিয়ে কোথা থেকে ভোট করিয়ে বেরিয়ে চলে আসলো। কেউ কোনোদিন ভাবতে পেরেছে? পুলিশকে বলতো দাও গাঁজা কেসে ভরে দাও, পুলিশকে দেখলে বলতো দাও গিয়ে বোম মেরে দাও। কেউ কোনোদিন ভাবতে পেরেছিল নাকি অনুব্রত মন্ডল জেল খাটতে পারে?